রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকন্দল যে কোন জায়গায় পৌঁছেছে তা অনেক ঘটনাতেই বোঝা যায়, বিভিন্ন জেলার দিকে তাকালেই কিন্তু বোঝা যায়। এবার সেই যেটা সামনে এলো সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা। তার কারণ আমরা জানি শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুর জেলা, এবং এখানেও কিন্তু গোষ্ঠীকন্দল প্রকাশ্যে। একদিকে রয়েছেন উত্তম বারিক এবং আরেকদিকে অখিল গিরি, এবং গোষ্ঠীকন্দল এমন জায়গায় পৌঁছায় যে শেষ পর্যন্ত কিন্তু হস্তক্ষেপ করতে হয় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার ফলেই কিন্তু কিছুটা এই সমস্যার কিন্তু সমাধান হয়েছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের শাসক দলের সংগঠনের হ্রাস কিছুটা হলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে এবং তার নিজস্ব লবিও রয়েছে প্রত্যেক জেলাতে। অর্থাৎ কিছু মানুষ যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনীতিটা করেন, পাশাপাশি অনেক অংশ অনেক অংশ মানুষই আছেন যারা কিন্তু অভিষেকের নেতৃত্বে চলতে চান, এবং এটা কিন্তু বারবার সামনে এসেছে বিভিন্ন নির্বাচনের ক্ষেত্রে, লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, পৌরসভা, বিভিন্ন নির্বাচনের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো সামনে এসেছে। এবার দেখা গেল একই ছবি, বিশেষ করে কাঁথি, আমরা জানি সমবায় যে নির্বাচন ছিল এবং তমলুকে যে সমবায় নির্বাচন ছিল, এবং সেইখানে যে বিষয়টা সামনে এসেছে হচ্ছে একদিকে উত্তম বারিক, একদিকে অখিল গিরি, এবং দুই গোষ্ঠীর বিবাদ। এই দুই নির্বাচন অর্থাৎ এই কাঁথি এবং হলদিয়া যে সমবায় নির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এককভাবে জিতলেও তারা কিন্তু বলা যায় সমবায় কমিটিটা কিন্তু গঠন গঠন করতে পারছিলেন না। কারণ অখিল গিরি তিনি কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজনীতিটা করেন বহুদিন থেকে, অন্যদিকে উত্তম বারিক তিনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ। ফলে স্বাভাবিকভাবেই কেউ কাউকে এক ইঞ্চি জমিও ছাড়তে রাজি নন, কারণ যেখানেই সমবায় নির্বাচনে এক কথায় বিরোধীরা ছন্ন ছাড়া বলা যেতে পারে, সেবার দাগ কাটতে পারেনি, এককভাবে জয় পেয়েছে শাসক দল। কিন্তু এই কমিটি গঠনের ক্ষেত্রে দেখা গেলো বিবাদ, এবং বিবাদ এমন জায়গায় পৌঁছায় যে রীতিমতো অখিল গিরিকে দেখে চোর চোর স্লোগান দিতে থাকেন উত্তম বারিকের কর্মী অনুগামীরা, এবং যার ফলে বোঝা যাচ্ছিল যে একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পন্থী, এই দুই পন্থীর লড়াই শুরু হয়ে গেছে এই দুই সমবায়। এবং পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে সমবায় গঠনই করতে পারছিল না দল। ফলে স্বাভাবিকভাবেই যথেষ্ট বিড়ম্বনায় পড়ছিলেন এবং শেষ পর্যন্ত কিন্তু যদি বলি অখিল গিরির যদি উত্তম বারিকের দিকে তাকাই, উত্তম বারিকের অনুগামীরা তারা বলে আসছিলেন যে তারা বসের লোক, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোক। ঠিক একই রকমভাবে এইরকম জায়গায় কিন্তু অখিল গিরির পন্থী কিছুটা হলেও কোণঠাসা হয়ে পড়েছিলেন এবং শেষ পর্যন্ত কিন্তু হস্তক্ষেপ করতে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং তিনি হস্তক্ষেপ করে যে দলের তিনি চেয়ারপারসন এবং শেষ সিদ্ধান্তটা তিনি নেবেন, এবং তার এই কড়া অবস্থানের ফলেই দেখা গেল উত্তম বারিক কিছুটা হলেও পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন উত্তম বারিকের অনুগামীরা, এবং শেষ পর্যন্ত সমঝোতায় পৌঁছায় এবং অবশ্যই এই দুই সমবায়ের কিন্তু কমিটি গঠন করলো শাসক দল। সুতরাং বোঝা যাচ্ছে যে একদিকে যেমন উত্তম বারিক অভিষেক বন্দ্যোপাধ্যায় পন্থী, তিনি আলাদাভাবে নিজের কিন্তু এক কথা প্যানেল তৈরি করে রেখেছিলেন, অন্যদিকে অখিল গিরি দীর্ঘদিন ধরে রাজনীতিটা করেন, বিশেষ করে শুভেন্দু অধিকারীরা দল ছাড়ার পর তার হাতেই অনেকটা রাশ ছিল, কিন্তু তিনি কোথাও যেন এই উত্তম বারিক গোষ্ঠীর কাছে কোণঠাসা হয়ে পড়ছিলেন। ফলে অভিযোগটা কিন্তু পৌঁছায় শেষ পর্যন্ত দলনেত্রীর কাছে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে সুব্রত বক্সী রীতিমতো এই বিষয়টা হস্তক্ষেপ করেন এবং অবশেষে গতকাল কিন্তু হলো সমাধান। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে বলেন তিনি দলের চেয়ারপারসন, অর্থাৎ দলের যাবতীয় সিদ্ধান্ত তিনি নেবেন, এবং তার এই যে কড়া মন্তব্য এবং কড়া মন্তব্যের ফলেই কিন্তু সমাধানটা হলো পূর্ব মেদিনীপুর জেলায়। তার কারণ আমরা জানি সামনে কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে এবং এই পূর্ব মেদিনীপুর কিন্তু শুভেন্দু অধিকারীর গড়। ফলে স্বাভাবিকভাবেই তৃণমূল যদি ছন্নছাড়া অবস্থায় থাকে তাহলে শুভেন্দু অধিকারী নিজের ভিত অনেকটা মজবুত করে বলার অপেক্ষা রাখে না, এবং তা আজ করেই মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ করলেন। হস্তক্ষেপ করার ফল দেখা গেল এই অখিল গিরি এবং উত্তম বারিকের যে বিবাদ, সেই বিবাদ কিছুটা হলো মিটলো এবং অবশ্যই কমিটি গঠন করতে সক্ষম হলো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কি বলবেন আপনারা, এই তৃণমূল কংগ্রেসের যে সংগঠন, গোষ্ঠী সংগঠন কোন জায়গায় পৌঁছেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।